যুক্তরাষ্ট্রের একতরফা শুল্ক নীতি ও বাণিজ্য হুমকির বিরুদ্ধে এবার দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোকে পাশে চায় চীন। ইউরোপের পর এই অঞ্চলের দেশগুলোর প্রতিও ঐক্যবদ্ধ প্রতিরোধ করার আহ্বান জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। চীনের পক্ষ থেকে বলা হয়েছে, মার্কিন একতরফা হুমকির মুখে ভয় না পেয়ে ভুক্তভোগী দেশগুলোর উচিত একসাথে দাঁড়ানো। এমনকি আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ভারতকেও পাশে চায় বেইজিং। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি ঘিরে বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। ক্রমেই তীব্র হচ্ছে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য যুদ্ধ। ট্রাম্প প্রশাসন যুক্তরাষ্ট্রের বৈশ্বিক প্রভাব ব্যবহার করে চীনের উপর চাপ সৃষ্টি করার কৌশল নিচ্ছে বলে অভিযোগ করছে বেইজিং। তবে এই হুমকির কাছে নতি স্বীকার করার কোনো ইঙ্গিত এখনো দেখা যায়নি চীনের পক্ষ থেকে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের শুল্ক নীতি মোকাবেলায় ইউরোপ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোকে একযোগে কাজ করার আহ্বান জানানো হয়েছে। চীন জানিয়েছে, এই সংকট নিরসনে পারস্পরিক সহযোগিতা ছাড়া বিকল্প নেই। এদিকে দীর্ঘদিন বন্ধ থাকা যাত্রীবাহী বিমান চলাচল পুনরায় চালুর উদ্যোগ নিচ্ছে চীন ও ভারত। দিল্লি ও বেইজিং এর মধ্যে একতরফা আলোচনা ইতিমধ্যে হয়েছে, তবে এখনো চূড়ান্ত কোনো সময়সূচি নির্ধারণ হয়নি বলে জানানো হয়েছে।